আর নয় জুন থেকে কালো টোপ বাদে সব টোপের পাস চালু হবে।
কালো টোপ বাদে।
পেটে হাত দে। ওই বউকে ভেঙে দেবো বাবা, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
আপনারা ব্যাকে যে মাছ খেলানোর ভিডিওটি দেখছেন, এটি লিলুয়া সাউথ ট্যাঙ্কের পুকুরে দোসরা মে যে সাদা টোপের পাশের শেষের দিন ছিল তারই একটা অংশ। আগামী নয়ই জুন রবিবার থেকে এখানে catla mach এর পাস শুরু হবে। চার হাজার টাকার বিনিময়ে তিনটি করে ছিপ আপনারা এই পুকুরে ফেলতে পারবেন। স্থান লিলুয়া রেলপুকুর, howrah. লিলুয়া স্টেশন থেকে নেমে পাঁচ মিনিটের পথ। এখানকার সমস্ত নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারগুলিতে ফোন করে বিশদে খোঁজখবর ও বুকিং আপনারা নিতে পারেন।
তুই হলে কি করবি?
আজ সাদা টোপের তৃতীয় তথা শেষ দিনের পাস চলেছিল এই পুকুরে। দুই থেকে চারটি সিট একটু ভালো মাছ পেলেও বাকিরা তেমন একটা মাছ পায়নি। আজ মূলত catla mach এর জ্বালাতন দেখার মতো ছিল পুকুরে। যে সকল শিকারীরা পুকুরে উপস্থিত ছিলেন তারা একাধিক মাছ আজকে ছাড়তে বাধ্য হয়েছেন। আগামী নয়ই জুন রবিবার থেকে এখানে catla mach এর লাড্ডুর টোপের যে পাশ সেটি খুলবে।
মাছ এবার এদিকে দৌড় লাগাচ্ছে। চলে আসুন, চলে আসুন,
তিনটি করে ছিপ আপনারা ফেলতে পারবেন, তার মধ্যে একটিতে ভাসা ফেলা যাবে, কাঁটার কোনো বিধিনিষেধ নেই।
দাঁড়িয়ে গেছে।
টোপ হিসাবে কেবলমাত্র ছাতু, সুজি ও সাদা টোপ ব্যবহার করতে পারবেন। কোনো প্রকার কালো টোপ, খোলের টোপ আপনারা ব্যবহার করতে পারবেন না। সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত এই পুকুরে ছিপ ফেলা যাবে। অগ্রিম হাজার টাকা জমা নিয়ে সিটের বুকিং নেওয়া চলছে। অগ্রিম টাকা জমা না দিলে ফেরত বা অন্য দিনের সঙ্গে অ্যাডজাস্টও করা যাবে না। যদি কোনো শিকারীর মাছ ধরতে পছন্দ না হয় বা সকাল দশটার মধ্যে উঠে যান সব মাছ ছেড়ে দিয়ে, তাহলে তাকে সমস্ত টাকা ফেরত দিয়ে দেওয়া হবে।
হুম।
সপ্তাহে দুই দিন রবিবার ও বৃহস্পতিবার করে এই পুকুরটি এবার থেকে খোলা থাকবে, এরকমই জানিয়েছেন এখানকার কর্তৃপক্ষ। আর আপনারা ব্যাকে যে ভিডিওটি দেখছেন, এটি এখানকার যে সাদা টোপের অর্থাৎ ছড়া কাটায় যে মাছ ধরার পাস চলছিল, তারই একটিতে একটি বড় সাইজের catla mach খায়, সেটিকেই আপনাদের সামনে তুলে ধরেছি।
নাও না, ওটা তো নিয়ে নেবে তো চালাবি তো। হ্যাঁ।
এই ভিডিওর শেষের অংশে আমি ও শিকারি ভাই চ্যানেলের প্রতিনিধি পুকুরের মালিক রানাদাকে পুকুর সম্পর্কে কিছু খুঁটিনাটি প্রশ্ন ও শিকারীদের উদ্দেশ্যে কিছু বক্তব্য সেগুলি গ্রহণ করি এবং সেই অংশটিকেও রেখেছি। আপনারা সেখান থেকে এই পুকুর সম্পর্কে বেশ কিছু তথ্য পেয়ে যাবেন এবং আগামী পাস সম্পর্কেও বেশ কিছু তথ্য পেয়ে যাবেন। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তীতে নূতন কোনো ভিডিওতে।
পেটে হাত দে। বসে ভেঙে যাওয়ার জন্য। সাবাস, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। হবে? ধর তো ভাই, একটা একটা তাহলে কিভাবে খেলাচ্ছি বল?
একটা কাটায়
এক কাটায় ছিয়ানব্বই নম্বর সিট। ওই পাউডার টোপে ছিপ ফেলা ছিল, ওখানে চ্যালেঞ্জ হবে, তাতে কাতলা ধরলে ছেড়ে দিতে হবে। কিন্তু দাদা কাতলাটা হিট করেছে। দাদা তাকাও, দাদা
দাদা একটুখানি মাছটা দেখাবেন।
দাদা তাকাও, দাদা হিট করেছে। অনির্বাণ চক্রবর্তী।
ঠিক আছে,
ছেড়ে দিচ্ছি দাদা, ওটা কিন্তু ভিডিও করবেন।
হ্যাঁ অবশ্যই।
দাদা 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 খারাপ হিট। এবার রিলিজ করে দিচ্ছে দাদা catla mach সাইড ট্যাঙ্ক পুকুরে।
আচ্ছা, আপনারা ব্যাকে যে পুকুরটা দেখছেন এটা Lilua South Tank, সাদা টোপের পাশের আজকে শেষ দিন। আপাতত এরপর নয় জুন থেকে একটি লাড্ডুর টোপের পাস শুরু হবে। তো আপনারা জানেন যে এর আগে যে দুদিন পর পর মাছ খেয়েছিল সাদা টোপে, সেটি বেশ ভালো। এখনও পাস চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন, কিন্তু আজকে তুলনামূলক খুবই কম মাছ খেয়েছে। আমি দাদাকে পেয়েছি। দাদা, এই যে আপনি এর পরে নয়ই জুন যে পুকুরটি চালাবেন লাড্ডুর টোপে, সেই বিষয়ে যদি একটু বলেন তো ভালো হয়।
সাদা টোপ আজকে বন্ধ হয়ে গেল, কারণ catla mach প্রচুর খাচ্ছে সব সিটেই।
হুম,
তুমি তো আজকে সারাদিন ছিলে, দেখেছো দশটা বারোটা করে catla mach ধরেছে। সেই জন্য catla mach খাওয়ার জন্য যাতে catla mach চোট না হয় সেই জন্য আজকে বন্ধ করে দেওয়া হলো পুকুরটা।
আচ্ছা,
আর নয় জুন থেকে কালো টোপ বাদে সব টোপের পাস চালু হবে।
কালো টোপ বাদে সব টোপের, আর অন্যান্য নিয়ম যা ছিল সেগুলো কি একই থাকছে?
সব টোপের সব একই থাকবে, যেরকম হচ্ছে একটা তলবাসা বা একটা ভাষা ফেলতে পারে, সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা, চার হাজার টাকা টিকিট, সবই ইয়ে করতে পারে,
হুম, অবশ্যই। ঠিক আছে, তাহলে চার হাজার করে টিকিট থাকছে, একটা ছিপে তলভাষা চলবে এবং ভাষাও চলবে, আর তার পাশাপাশি টোপ হচ্ছে ছাতু আর সুজি আর সাদা টোপ, কোনো রকম খোল বা আদার্স কালো টোপ ব্যবহার করা চলবে না।
ভাষাও চলবে। আর হচ্ছে সাদা টোপ, খোল বা কালো টোপ চলবে না।
ঠিক আছে, তাহলে হুম,
এটা আমার জন্য নয়, এটা শিকারীদের রিকোয়েস্টে করেছি। আমি তো সব টোপ চালাতে এখনো ইন্টারেস্টেড, কিন্তু শিকারীরাই বলছে দাদা এই টোপটা বাদ দিই, যারা আমার পুকুরে রেগুলার মাছ ধরে তারা বলছে এইটা বাদ দিয়ে আপনি পুকুরটা খুলুন, তাহলে হচ্ছে মাছটা বেশি খাবে।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম,
সেই জন্যই এটা ডিসিশনটা।
আচ্ছা, হ্যাঁ। আর ভাই তুমি কি একটা প্রশ্ন করছিলে?
ন তারিখের সিট কি তোমাদের বুকিং সিস্টেম থাকবে না লটারি?
না, বুকিং সিস্টেম,
আচ্ছা।
পুরোটাই তাহলে বুকিং সিস্টেমে নেওয়া হচ্ছে।
পুরোটাই বুকিং সিস্টেম।
ঠিক আছে, তাহলে বুকিংটা কবে থেকে নেবেন? আজকের থেকেই?
আজ থেকেই নেওয়া শুরু হয়েছে।
আজকে থেকেই বুকিংটা নেওয়া শুরু হয়ে গেছে।
যারা পুকুরে বসছে আমি অলরেডি অ্যানাউন্স করেছি, কিছু লোক তো দেখছো এসে বুকিং করেছে, আরও কিছু বলছে ফোন করছে, যারা বলছে ছটার পর আসছি এসে বুকিং করছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তাহলে তো খুব ভালো।
কারণ
তাহলে আগামী ন তারিখে আমরা এই পুকুরে আসছি এবং দেখি সেদিন আমাদের কীরকম ধরনের রেজাল্ট আমরা এই পুকুর থেকে পাই। তাহলে আর বিশেষ
আর বুকিং নাম্বার অনলাইনে নাম্বার ওটাই ওটাই
বুকিং নাম্বার যেটা আমার ফোন নাম্বার সেটাই নাম্বার,
হুম,
অনলাইনে হয়ে যাবে।
যেটা একটা number nine eight three zero double four double four double seven, আর একটা eight two four zero five seven two three seven eight.
অবশ্যই
আর হচ্ছে যেমন আগের রুল ছিল তিন গাছা ছিপ, কাটার কোনো বিধিনিষেধ নেই। তারপরে হচ্ছে টোপোটা মাছের সাইজ এখনও catla mach যেটা আমার ছাড়া, এখানে লোকাল অনেক লোক মাছ ছাড়ে, সেটা ছাড়া আমার ছাড়া মাছ এক কিলো থেকে পনেরো কিলো অবধি আছে। বড় মাছ খুব কম পক্ষে পাঁচশো পিস আছে, যেটা হচ্ছে ছয় থেকে পনেরো অবধি।
অবশ্যই। আর টোটাল যদি মাছ ধরি পুকুরে সেটার পরিমাণ কি বলবেন?
catla mach খুব কম করে বারো থেকে তেরো টন আছে।
বারো বারো থেকে তেরো টন।
এবার আমাকে যদি আমি চাইছি এবার একবার শিকারিদের, অ্যাকচুয়ালি দিনের বেলা এখানে জাল করা অসুবিধা, আমি চাইছি এবার একটা not sure, আমি চাইছি একবার তিরিশ একত্রিশ তারিখ নাগাদ জাল মেরে সকালবেলা শিকারিদের মাছ দেখাবো কি মাছ আছে।
হুম, হ্যাঁ, এটা যদি হয় খুবই ভালো হবে, অনেকের কনফিউশন দূর হয়ে যাবে।
বললে খুবই ভালো হবে। হ্যাঁ, যেহেতু রানাদার কথা অনুযায়ী যে মাছ আছে উনি বলেছেন, এর আগে বরাবর পাশে খেতে দেখা গেছে সেই মাছ, ঠিক আছে। আমরা তো সাউথ ট্যাঙ্কে বরাবর ভিজিট করি, সাউথ ট্যাঙ্কের রিপোর্ট ভালো থাকে এবং মালিক একটা ফেয়ার ডিসিশন নিয়ে থাকে বরাবর, এই জন্যই রানাদার কাছে আসা।
অবশ্যই।
খুব ধন্যবাদ রানাদা।
কারণ আমি ওটা জাল দেবো আর একটা এই কারণেই জাল দেবো, অনেকে বলছে নাকি মাছ কমে গেছে, ঠিক আছে,
আচ্ছা,
<laughs>
সেই জন্য আমি বলছি, অনেকে বলছে মাছ কমে গেছে, সেই জন্য আমি জাল দিয়ে দেখাবো।
আচ্ছা,
হ্যাঁ ইচ্ছা আছে, কারণ দিনের বেলা এখানে কি হয়, যেহেতু এটা রেলওয়ের এরিয়া,
রেলওয়ে,
এরিয়া,
মানে প্রচুর আমার কাছে ডিমান্ড আসতে থাকে দিনের বেলা, সেই জন্য চেষ্টা করছি, এটা আমি not sure.
অবশ্যই। ঠিক আছে,
না হলে রাতের বেলা জাল করব, কাউকে ডাকবো, সে ভিডিও করবে, সে দেখে নিতে পারবে।
অতএব নিশ্চিন্তে থাকতে পারেন আপনারা।
ঠিক আছে।
পুকুর সম্পর্কে শুনতেই পেলেন, মালিক কি বলে দিল, দেখতে পাচ্ছেন।